Welcome to ClearWBPSC. প্রকাশিত হয়ে গেল 2023 সালের টেট পরীক্ষার result. West Bengal Board of Primary Education আজকেই বেরিয়েছে, অর্থাৎ এই 24 তারিখে আজকে এই সন্ধ্যাবেলাতেই বেরিয়েছে নোটিশ এবং রেজাল্ট বেরিয়ে গেছে। দেখে নি চলো কতজন পাশ করলো, কতজন পরীক্ষার্থী ছিল একটু দেখে নিই। 2023 সালে পরীক্ষা হয়েছিল ডিসেম্বর মাসের 24 তারিখে। তার আগে 22 সালে হয়েছিল, তার রেজাল্টও বেরিয়ে গেছে। 23-এর রেজাল্টটা অনেকদিন ধরে পেন্ডিং ছিল। তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে তারা উৎসুক ছিল রেজাল্টটা কবে হবে। রেজাল্ট পাওয়া যাবে দেখো wbbpewb.gov.in, অর্থাৎ এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমরা পাবে। সেখানে ইম্পর্টেন্স লিঙ্ক বলে একটা অপশান আছে, ওই লিঙ্কে গিয়ে টিচার এলিজিবিলিটি টেস্ট 2023 এই উইন্ডো তোমরা পাবে। সেখানে ক্লিক করলে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে এবং সেখানে তোমাদেরকে দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার কিন্তু নয়, রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ, সেটা দিলে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। দেখো পরীক্ষার্থী কতজন ছিল। পরীক্ষা হয়েছিল 2023 সালের 24শে ডিসেম্বর। পরীক্ষার্থী ক্যান্ডিডেট রেজিস্টার ছিল 3,09,054 জন। পরীক্ষাতে অ্যাপিয়ার্ড ছিল 2,73,147 জন এবং পাস করেছে 6,754 জন, অর্থাৎ অনেক কম পরীক্ষার্থী পাস করেছে এবং প্রশ্নটা কিন্তু কঠিন ছিল, একটু টাফই ছিল বলা যেতে পারে। সেজন্য পরীক্ষার্থীর সংখ্যাটাও কম, অর্থাৎ পাস করার সংখ্যাটাও কম। এবং 1 থেকে 10-এর মধ্যে যারা র্যাঙ্ক করেছে তাদের লিস্ট, তাদের নাম আছে 64 জন। একদম প্রথম হয়েছে, ফার্স্ট হয়েছে, আমরা এখানে দেখতে পাবো, দেখো ইনা সিনহা, তার সব ডিটেলস দিয়ে দিয়েছে এখানে। সে পেয়েছে 125 নম্বর, তার বাড়ি পূর্ব বর্ধমান, পূর্ব বার্ডওয়ান, ইস্ট বার্ডওয়ান। এবং <clears throat> তোমরা যারা পরীক্ষাতে পাশ করলে তোমাদেরকে শুভেচ্ছা জানাই, তোমাদের জন্য শুভকামনা। ইন্টারভিউ যাতে সামনে হয় সেই আশা আমরা রাখছি। আমাদের যে টিম ক্লিয়ার WBPSC-র ছিল, আমাদের টিমের কিন্তু দুজন শিক্ষক কিন্তু পাস, টেট পাস করেছে, তাদের 22-ও পাস আছে, 23-ও পাস করেছে। এবং আমাদের ক্যান্ডিডেটের যে <clears throat> পরীক্ষার্থী যারা, তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করলাম, এখনও সবার রেজাল্ট পাইনি। সবার রেজাল্ট পেলেই আমরা তোমাদেরকে আপলোড করে দেবো যে আমাদের এখান থেকে কতজন পাস করলো, সেটাও তোমরা জানতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, বেশি দীর্ঘায়িত করছি না। অবশেষে কিন্তু প্রকাশিত হলো। এবার আমরা চাইবো ইন্টারভিউটা যেন খুব তাড়াতাড়ি হয়, কারণ 22 সালের ইন্টারভিউ নেয়নি, 23 সালের পরীক্ষার রেজাল্ট হলো এবং তাহলে দুটো যারা পরীক্ষার্থী, দুটো সালের পরীক্ষার্থী কিন্তু এখন পেন্ডিং হয়ে আছে। তো আশা করব সরকার যেন তাড়াতাড়ি যেন পরীক্ষাটা নেয়, ইন্টারভিউটা নেয়, তাহলে অনেকেরই কিন্তু এই যে বেকারত্বের জ্বালা থেকে তোমরা অনেকেই মুক্ত পাবে। সবাইকে কিন্তু শুভকামনা জানাচ্ছি তোমরা যারা পাশ করলে, যারা পাশ করোনি মন খারাপের কিছু নেই, সামনের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, আবার পরীক্ষা হবে। WB এসএসসির গ্রুপ সিডি চলছে, মানে ফর্ম ফিল আপ হবে সামনে, সেটা তোমরা প্রিপারেশানটা নাও। লাইব্রেরিয়ান যারা কোর্স করেছো, লাইব্রেরিয়ান বেরোবে, তারা পরীক্ষাটা দিতে পারো, তারা প্রিপারেশান নাও। সামনে বিসিএস হবে, তারপরে একলব্য মিশনের যে রিক্রুটমেন্ট সেটা বেরিয়েছে, আমরা আমাদের ভিডিও আমরা করে দেখিয়েছি, সেখানেও তোমরা পরীক্ষাতে অ্যাপিয়ার করতে পারো। অতএব সামনে কিন্তু বেশ কিছু পরীক্ষা আছে, পুজোর মরশুম, পুজোর ভালো করে কাটাও এবং সামনে তারপরে কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ধন্যবাদ।